ওয়ালাইকুম পিয়াস, সবাই কেমন আছেন? তো সবাই হচ্ছে এই সিটটা যে আছে, এই সিটটা, তো এই সিট কিভাবে মানে সেট আপ করবেন এটা ভিডিও দেব। সবাই একটু স্ক্রিনটাকে ফলো করুন। প্রথমে আমি সিটের ভিতরে প্রবেশ করব। তো আপনাদের হয়তো এরকম এরকম থাকবে না, এগুলো মানে কাজ করছি আমি, তার কারণে এটা শো করছে। তো আপনাদের এখানে শো করবে না। তো আপনারা কি করবেন, প্রথমে এই এখানে প্লাস আইকন দেখতে পাবেন, জাস্ট এই জায়গায় হচ্ছে ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক দেওয়ার পর হচ্ছে আপনি এখানে এই যে দেখতে পাবেন নিউ শিট, এখানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক দেওয়ার পর হচ্ছে আপনি এরকম দেখতে পাবেন। তো এখানে হচ্ছে আপনার এখানে শিটটা ঠিক করতে হবে। তো এখানে ঠিক করবেন কিভাবে, জাস্ট আমি যদি এই জায়গায় ক্লিক করে দিই, এই দেখেন এখানে এক ফোটা জায়গায় ক্লিক করলাম। ক্লিক দেওয়ার পর হচ্ছে আপনি কী করবেন, এখানে যে এ রয়েছে জাস্ট এ এর উপরে একটা ক্লিক করে দেবেন। এরপর ক্লিক করে দিলে এটা কিন্তু আপনি এখানে টান দিয়ে বড় ছোট করতে পারবেন, ঠিক আছে। তো প্রথমে এতে দিতে হবে, আমি তার আগে কিছু কথা বলে নিই। এখানে এতে দিবেন হচ্ছে আপনার একটা কোড থাকবে, কোডটা দিতে হবে। আর বিতে হচ্ছে একটা ইমেল দিতে হবে, আর সিতে একটা পাসওয়ার্ড দিতে হবে, আর ডিতে হচ্ছে একটা টু ফ্যাক্টর একটা মানে সিড ফ্রেজ গুগল অথেন্টিকেটর কোড যেরকম এরকম একটা দিতে হবে, ঠিক আছে। তো এই কোডটা কীভাবে মানে সেট আপগুলো করে নেবেন, মানে বড় ছোটো করে নেবেন এটা দেখাচ্ছি। তো আপনি প্রথমে কী করবেন, এরকম ক্লিক করার পরে এরকম ক্লিক করার পরে এর উপর ক্লিক করে দেবেন। এরপর ক্লিক করে দিলে কিন্তু এটা কিন্তু বড় ছোটো করতে পারবেন, ঠিক আছে। তো এটা এটুকু করে দেবেন, যেহেতু একটা কোড মানে চোদ্দো সংখ্যার একটা কোড বসাতে হবে, এরকম করে দেবেন, ঠিক আছে। এরকম করে দেওয়ার পর হচ্ছে আপনি এখানে কী করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে টিক মার্ক রয়েছে, জাস্ট এখানে টিক মার্কে ক্লিক করে দেবেন। তাহলে দেখেন এখানে কিন্তু এটা কিন্তু বড় হয়ে গেল। এবার হচ্ছে বি এর পালা। তো এখানে কোডের উপর ক্লিক করার পর হচ্ছে আপনি এখানে বি এর উপর ক্লিক করবেন। বি এর উপর ক্লিক করার পর হচ্ছে আপনি এটা যেহেতু ইমেইল, তো এটা টান দিয়ে একটু বড় করবেন, যেহেতু ইমেইল, ইমেইলটা কিন্তু ছোট বড় অবশ্যই হয়, তো এরকম দিবেন। দেওয়ার পর হচ্ছে আপনি কী করবেন, এই সেম টু সেম এখানে টিক মার্কের উপর ক্লিক করে দেবেন। তাহলে এটা এতটুকু হয়ে গেল। তো তারপর হচ্ছে সি, সিতে হচ্ছে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটা চাইলে আপনারা এখানে এটা বড় করতে পারেন, মানে আট সংখ্যার বা ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন। তো এরকম একটা দিয়ে দেবেন। এরকম দেওয়ার পর হচ্ছে এখানে টিক মার্কে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো তারপর হচ্ছে এখানে একটা ডিএতে হচ্ছে আপনার একটা টু ফ্যাক্টর যে একটা গুগল অথেন্টিক কোড থাকবে, সেটা কিন্তু এখানে দিতে হবে। আর এটা কিন্তু অবশ্যই এখানে বড় করে দিতে হবে, ঠিক আছে। ডি এর পর ক্লিক দেওয়ার পর হচ্ছে এটা একটু বড় করে দিবেন, যেহেতু আপনার ই লাগবে এখানে টু ফ্যাক্টর কোড লাগবে, একটু বড় করে দিবেন, ঠিক আছে। এরকম করে দিবেন বা পারলে আরও বড় করে দিবেন, ঠিক আছে। তো এরকম দেওয়ার পর হচ্ছে টিক মার্কে ক্লিক করে দেবেন। দেওয়ার পর হচ্ছে দেখেন একটু জুম ছোট করবেন, এখানে দেখেন এই যে এরকম, এই যে এখানে সবগুলো মানে এই করবে। তো এরকমভাবে দেওয়ার পরে এখানে আর একটা জিনিস এই করি, আপনারা প্রথমে কী করবেন, আপনারা পাসওয়ার্ডটা কিন্তু আগে সেভটা করে রাখতে পারবেন, কারণ সে একই পাসওয়ার্ড ইউজ করবেন। তাহলে আপনি হচ্ছে ফেসবুক যে খুলবেন ওইটা হচ্ছে আপনি দ্রুত করতে পারবেন, পাসওয়ার্ড এখানে লিখতে হবে না। তো এখানে কি করবেন, জাস্ট এখানে দেওয়ার পরে আপনার কোনো কিছু লিখতে হলে আপনারা কী করবেন, এই যে নিচের দিকে যেখানে দেখেছি ইন্টার ট্যাক্স অর ফর্মালি এখানে দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট ক্লিক করে দেবেন, ঠিক আছে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে কিন্তু সরি এখানে একটু বড় করে দিই, এই যে এখানে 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 যা লিখবেন তা কিন্তু শো করবে। সাপোজ আমি এখানে দিচ্ছি হচ্ছে শাইন দিচ্ছি আমি, S H A sorry S H Shine এখানে ষোলো। আর এখানে কিন্তু আপনি তারিখ অনুযায়ী দিয়ে দিবেন, ঠিক আছে। এখান থেকে যারা করবেন মানে ফেসবুক অ্যাকাউন্ট আনলিমিটেড করবেন তারা হচ্ছে আজকে হচ্ছে সতেরো তারিখ, আঠারো তারিখ, আঠারো তারিখ এরকমভাবে দিয়ে দেবেন, ঠিক আছে। আঠারো তারিখ এরকমভাবে দেওয়ার পরে জাস্ট এই যে আপনারা এখানে উপরে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে শাহিন, তো জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক দেওয়ার পরে হচ্ছে আপনি এখানে দেখতে সরি এখানে একটা ক্লিক, আসলে এটা এখানে যদি আপনি ক্লিক করেন ওই নামের পুরে, তাহলে এখানে কপি অপশন দেখতে পাবেন। জাস্ট এখানে এখান থেকে হচ্ছে আপনি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে দেখেন এই জিনিসটা কিন্তু এখানে হচ্ছে আপনি নীল চিহ্ন দেখাচ্ছে, ঠিক আছে, একটা নীল নীল একটা ভাব চিহ্ন আছে, ঠিক আছে। তো এখান থেকে আপনি কি করবেন, এটা আপনার সাইনটা ওখান থেকে কপি করবেন। কপি করে হচ্ছে আপনি এরকমভাবে এরকমভাবে একটু নিচের দিকে টান দিবেন, এই এরকমভাবে এরকমভাবে টান দিয়ে হচ্ছে আপনি পঞ্চাশ বা একশো বা এরকম দিতে পারেন। সাপোজ আমি পঞ্চাশ দিয়ে দিলাম, দেওয়ার পর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি নিচের দিকে এরকম পেস্ট অপশন চলে আসবে, জাস্ট পেস্ট করে দিলে দেখেন না আমার কিন্তু শাইন আঠারো কিন্তু সবগুলোই শো করছে, ঠিক আছে। এরকমভাবে আপনারা কিন্তু এরকম করে নিতে পারেন। একটা একটা মানে পাসওয়ার্ডটা কিন্তু পরবর্তী সময় এখানে দিয়ে দেওয়া লাগবে না, এটা শুধু এখান থেকে আপনি কি করবেন, এখানে হচ্ছে কোড বসিয়ে নেবেন, এখানে ইমেল দিবেন, আর পাসওয়ার্ডটা তো দেওয়া দেওয়া হলো, আর এখানে হচ্ছে রিকভারি যে পেজটা থাকবে এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো এটুকুই সবাই এরকমভাবে এটা কপি করে মানে শিটটা সেট আপ করে নেবেন, ঠিক আছে।